নমস্কার, স্টাডি অফ হিস্ট্রিতে সবাইকে স্বাগত। আজ আমি Class-11-এর UNIT-2 অর্থাৎ তিনটি মহাদেশ জুড়ে সাম্রাজ্য, এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্ন হয় তা তোমাদের সামনে আজ তুলে ধরব। আমি আগের ক্লাসে ইউনিট ওয়ানের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তুলে ধরেছিলাম। এখনও পর্যন্ত যারা ভিডিওটি দেখে উঠতে পারোনি তারা আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা ভিডিওটি দেখতে পাবে। তাহলে আজ শুরু করছি। দেখো ইউনিটটির কী কী গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। দেখো তাহলে একের দাগের প্রশ্ন কি রয়েছে, পৃথিবীর প্রাচীনতম সভ্যতার অন্যতম কেন্দ্র কোনটি? রোম। দুয়ের দাগ, প্রাচীন রোমের প্রথম রাজাকে? রোমুলাস, ইনি রোম নগরী প্রতিষ্ঠা করেন। তাহলে এখানে তোমাদের আরেকটা কোশ্চেন হতে পারে, কে রোম নগরী প্রতিষ্ঠা করেন? রোমুলাস। তিনের দাগের কোশ্চেন, রোম নগরী কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? 753 খ্রিস্টপূর্বাব্দে। চারের দাগ, রোমুলাস কাকে হত্যা করে রোমের রাজা হন? রেমাসকে। পাঁচের দাগ, প্রাচীন রোমের ইতিহাসবিদদের নাম কি? পলিবিয়াস, ট্যাডিডাস, লিভি। ছয়ের দাগ, রোমের অভিজাত শ্রেণীদের কি বলা হয়? প্লেবিয়ান। সাতের দাগ, রোমের দুটি প্রতিনিধি বা নাগরিক সভার নাম লেখো। সেনেট ও কমিসিয়া কিউরিয়াটা। আটের দাগ, প্রজাতন্ত্রের যুগে রোমের ম্যাজিস্ট্রেটরা কী নামে পরিচিত? কনসাল। নয়ের দাগ, প্রথম পিউনিক যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? 264 থেকে 241 খ্রিস্টপূর্বাব্দ, রোম ও কার্থেজের মধ্যে। দশের দাগ দেখো এবারে, হামিলকার বার্কা বা বার্সা কে ছিলেন? কার্থেজ সেনাপতি। 11, রোমের দক্ষিণে কোন মরুভূমি অবস্থিত? সাহারা মরুভূমি। 12, প্রথম পিউনিক যুদ্ধের বিষয়বস্তু কী ছিল? সিসিলি দ্বীপের উপর অধিকার প্রতিষ্ঠা। 13, রোমে কার নেতৃত্বে কবে দাস বিদ্রোহ সংঘটিত হয়? স্পার্টাকাস, খ্রিস্টপূর্ব 73 থেকে 71 অব্দে। 14, স্পার্টাকাসের বাহিনীকে কে পরাজিত করেছিলেন? মার্কাস লিসিনিয়াস ক্রাসাস। 15 দাগ, প্রাচীন রোমের ইতিহাস জানার মূল উপাদান কি? কিংবদন্তি ও উপকথা। 16, ক্যাটো দা এল্ডারের লেখা গ্রন্থের নাম কি? অরিজিনস, এটি 7টি খণ্ডে বিভক্ত। 17, ডি রিপাবলিকা গ্রন্থটি কার লেখা? সিসেরো। 18 দাগ, আদি রোমান সাম্রাজ্য বা পশ্চিম রোমান সাম্রাজ্যের পতন কত খ্রিস্টাব্দে হয়? 476 খ্রিস্টপূর্বাব্দে। 19, কোন রোমান সম্রাট সামরিক একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেন? Julius Caesar. 20, Veni DC VC উক্তিটি কে করেছিলেন? Julius Caesar.
21-এর দাগ, পশ্চিম রোমান সাম্রাজ্যের রাজধানী কোথায় ছিল? রোম। 22, রোমে খ্রিস্টপূর্ব তৃতীয় শতকের শেষ দিকে কোন সাহিত্যের আবির্ভাব ঘটে? ল্যাটিন। 23, পূর্ব রোমান সাম্রাজ্যের রাজধানী বাইজেন্টিয়ান বা কনস্টান্টিনোপল। 24, রথের দৌড়কে কেন্দ্র করে রোমে কি দাঙ্গা হয়েছিল? 532 খ্রিস্টপূর্বাব্দে নিকা দাঙ্গা। 25, কনস্টান্টিনোপলের পতন কত খ্রিস্টাব্দে? 1453। 26, রোমের প্রাচীন বাৎসরিক ক্যালেন্ডারের নাম কি? নুমা। 27, কলোসিয়াম কি? প্রাচীন রোমের উন্মুক্ত অ্যাম্ফিথিয়েটার। 28, সোশ্যাল কন্ট্রাক্ট গ্রন্থের রচয়িতাকে? রুশো। 29, অরিজিন অফ স্পিসিস গ্রন্থের রচয়িতাকে? Charles Darwin. 30, 31 খ্রিস্টপূর্বাব্দে অ্যাক্টিয়ামের নৌযুদ্ধে কে পরাজিত হন? Mark Antony. 31, খ্রিস্টপূর্ব 27 অব্দে রোমান সিনেট কাকে অগাস্টাস উপাধি দেয়? অক্টাভিয়ানকে। 32, আনুষ্ঠানিকভাবে রোমান সাম্রাজ্যের প্রতিষ্ঠার কাল হিসাবে ধার্য করা হয় খ্রিস্টপূর্ব 27 অব্দে। 33, খ্রিস্টপূর্ব 27 থেকে 14 অব্দ পর্যন্ত রোমে কে শাসন করতেন? Augustus Caesar. 34, natural history গ্রন্থটিকার? Pliny. 35, রোমে দাস বিদ্রোহ থেকে মুক্তি পায় কার আমলে? অগাস্টাসের আমলে। 36, ভার্জিলের বিখ্যাত কাব্যটি কি? জারজিক্স। 37, কার গ্রন্থে রোমের প্রতিষ্ঠা থেকে ব্রুমাসের যুদ্ধ পর্যন্ত ঘটনা আছে? লিভি। 38, লিভির লেখা 142টি গ্রন্থের মধ্যে কটি গ্রন্থ পাওয়া গেছে? 35টি। 39, রোমে 14 খ্রিস্টাব্দ থেকে 68 খ্রিস্টাব্দ পর্যন্ত কোন বংশ শাসন করত? জুলিও ক্লডিয়ান বংশ। 40, ডেলোস কি? পূর্ব ভূমধ্যসাগরীয় অঞ্চলের একটি দাসবাজার। 41, প্রথম দাস বিদ্রোহ হয়েছিল কোন সময়? 135 থেকে 132 অব্দে। 42, প্রভু ও তার অধীনস্থ দাসদের মধ্যে সহমর্মিতার প্রকাশ পেত কোন উৎসবের মাধ্যমে? সতুরনালিয়া। 43, পালিয়ে যাওয়া কৃতদাসদের কি বলা হতো? ম্যানুমিসো। 44, গ্ল্যাডিয়েটার কারা? হিংস্র পশুর সঙ্গে যারা লড়াই করত। 45, রোমান সাম্রাজ্যে ইহুদি বিদ্রোহ কবে হয়েছিল? 40 খ্রিস্টাব্দে। 46, দেহরক্ষীদের দাবি মেনে নিয়ে সিনেট কাকে রোমের সম্রাট পদে বসায়? ক্লডিয়াসকে। 47, কোন রোমান সম্রাট রোমের কলোসিয়ামে অ্যাম্ফিথিয়েটার নির্মাণের কাজ সম্পূর্ণ করেন? টাইটাস। 48, 69 থেকে 79 খ্রিস্টাব্দ পর্যন্ত রোমে শাসন করেন কোন বংশ? ফ্লেভিয়ান বংশ। 49, প্রাচীন রোমে মোট কতগুলি দাস বিদ্রোহ হয়? 3টি। 50, তৃতীয় দাস বিদ্রোহের নেতাকে? স্পার্টাকাস। 51, স্পার্টার ম্যাজিস্ট্রেটরা কী নামে পরিচিত ছিল? ইফোর। 52, মুক্তিপ্রাপ্ত দাস কী নামে পরিচিত? লিবার্টাস। 53, প্রাচীন গ্রিসের কৃতদাসরা কী নামে পরিচিত? হেলট। 54, এথেন্সে ম্যাজিস্ট্রেটরা কী নামে পরিচিত? আর্কন। 55, এথেন্সে বিদেশিরা কী নামে পরিচিত? মেটিক। 56, এথেন্সে কৃতদাসরা কী নামে পরিচিত? থিটিস। এগুলো তোমাদের খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই তোমরা ভালো করে মুখস্থ করবে, খাতায় লিখে প্র্যাকটিস করবে, দেখবে পরীক্ষার সময় তোমরা এগুলোর মধ্যে কমন পাবে, অবশ্যই তোমাদের পরীক্ষা ভালো হবে। 57 দাগ দেখো, তারপরে কোন রোমান সম্রাট সম্রাট পদে আসীন হলে তৃতীয় শতকের সংকটের অবসান ঘটে? ডায়োক্লেসিয়ান। 58, টেটার্কি বা চার সম্রাটের শাসন কে চালু করেন? ডায়োক্লেসিয়ান। 59, কার্থেজের সেনাপতিকে? হ্যানিবল। 60, কাদের নেতৃত্বে ত্রয়ী শাসন প্রতিষ্ঠিত হয়? লিসিনিয়াস, মার্কাস ক্রাসাস, পম্পেই এবং জুলিয়াস সিজার। 61, কনস্টান্টিনোপলের বর্তমান নাম কি? ইস্তাম্বুল। 62, নতুন রোম নামে পরিচিত কনস্টান্টিনোপল। 63, সম্রাট কনস্টাইন কত খ্রিস্টাব্দে খ্রিস্টান ধর্মে দীক্ষিত হয়? 312 খ্রিস্টাব্দে। 64, রোমের দার্শনিক সম্রাট নামে কে পরিচিত? Marcus Aurelius. 65, রোমে উন্মাদ রাজা নামে কে পরিচিত? ক্যালিগুলা। 66, ক্লডিয়ান বংশের শ্রেষ্ঠ সম্রাটকে? নিরো। 67, কোন বংশের শাসনকাল বাইজেন্টিয়ান সাম্রাজ্যের স্বর্ণযুগ? জাস্টিনিয়ান রাজবংশ। 68, জাস্টিনিয়ানের আইন সংহিতার কতগুলি ধারা বিধিবদ্ধ আছে? 4652টি। 69, রোমে রাজতন্ত্রের সূচনা হয় কবে? 753 অব্দে। প্রজাতন্ত্র প্রতিষ্ঠা হয় 509 অব্দে। তাহলে এখানে প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়, তোমারও এখানে সালটাও দেওয়া আছে। 70, পশ্চিম রোমান সাম্রাজ্যের শেষ সম্রাট কে ছিলেন? রোমুলাস অগাস্টুলাস। 71, রোমুলাস অগাস্টুলাসকে কে পরাজিত করেছিলেন? ওডোএসার, ইনি ছিলেন জার্মান নেতা। 72, স্পার্টার স্বাধীন নাগরিকরা কী নামে পরিচিত? প্যাট্রিয়েট। 73, রোমে সুবিধাভোগী ও মর্যাদার অধিকারী ছিলেন কোন শ্রেণী? প্যাট্রিসিয়ান। 74, পিউনিকা কবিতাটি কার রচিত? সিলিয়াস ইটালিকাস।
75, কোন সভ্যতায় দাসপ্রথা ব্যাপক আকার ধারণ করে? রোমান সভ্যতায়। 76, পূর্ব রোমান সাম্রাজ্যের শ্রেষ্ঠ সম্রাট প্রথম জাস্টিনিয়ান। 77, পিতৃভূমির পিতা নামে পরিচিত সিসেরো। 78, ম্যাসিডোনিয়ান রাজবংশের প্রতিষ্ঠাতাকে প্রথম বাসিল। 79, পশ্চিম রোমান সাম্রাজ্যের পতন ঘটায় কে? ওডোসার। 80, রোমে কলোসিয়াম নির্মাণের কার্য কে শুরু করেন এবং কে শেষ করেন? কে শুরু করেন? ভেসপাসিয়ানস শুরু করেন এবং শেষ করেন টাইটাস। 81, মেডিটেনার্স গ্রন্থটি রচয়িতাকে? Marcus Aurelius. 82, প্রথম রোম ম্যাসিডন যুদ্ধ কবে সংঘটিত হয়? খ্রিস্টপূর্ব 251 থেকে 205 অব্দ। 83, কে গ্রিক অর্থনীতিকে দাস অর্থনীতি বলেছেন? স্টেক্রোয়া। 84, কার সিংহাসন আরোহণের মধ্য দিয়ে রোমান সাম্রাজ্যের সূচনা হয়? Augustus Caesar. 85, হিস্টোরিস গ্রন্থের রচয়িতাকে? পলিবিয়াস। 86, অন ক্লেমেন্সি গ্রন্থের রচয়িতাকে? সেনেকা। 87, সিসেরো কে ছিলেন? রোমান দার্শনিক আইনজ্ঞ বা রোমান আইনজ্ঞ দার্শনিক। 88, কোন রোমান বিজ্ঞানী ধমনীতে রক্ত সঞ্চালনের তত্ত্ব আবিষ্কার করেছিলেন? গ্যালেন। 89, রোমের দেহরক্ষীদের বলা হতো প্রিটোরিয়ান গার্ড। 90, রোমের বাইরে অবস্থিত দুটি দাসবাজার কি কি? অ্যাপিসাস ও ডেলো। তো আজ তোমাদের কাছে এই ইউনিট টুর গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে ধরলাম। তোমাদের কিছুদিনের মধ্যে তোমরা থার্ড চ্যাপ্টার অর্থাৎ ইউনিট 3 তোমরা পেয়ে যাবে বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর আজকে যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো এবং বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে। আর যারা আজ অবশ্যই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। তাহলে আজ এখানে রাখছি। সবাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।